গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব সব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জোড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজে যেতাম ঠাকুর করা দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর করেই বাঁচা সে বছর কি হলো বলি সোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসলো যে জীবন কত মানুষ ঘর হারাল প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো শারদ আলো নীল আকাশে পুজোর ছুটি ডাক পাঠালো কাশফুলেরা দুলে শিউলি ছড়া দিন আসছে উঠল তাই বাজল খুশির বিন নবীন কাকাঠ টালের ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে আয়োজন তো সেবার করে তারই মধ্যে একটা ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গরেন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে কুবে আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি চুপি গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে আমরা সবাই অবাক চোখে দেখছি চুপটি করে নবীন কাকার হাতের কুপির অল্প আলো ঘরে চোখ আঁকা যেই সঙ্গ হলো নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাশান হৃদয়ে কান্না হয়ে রাত ফুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু কি এ তো নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি। নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদেই বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর গড়ি দু হাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে মেয়ের মুক্তি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ভোরের শিশিরে ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে